খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম ববিস ব্লগে। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে করে দেখাবো আলুর দম এবং মটরশুঁটি দিয়ে কচুরি। তো এই একুরিয়ামটা জয়িতার বাবার খুব শখের, এই মাছগুলোর রক্ষণাবেক্ষণ সব সেই করে। এই হচ্ছে জলের ভিতরে এক অন্যরকম জগৎ। তো যাই হোক বন্ধুরা, এখন চলে যাব রান্নাতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে।
শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এখন চলে যাচ্ছি রান্নাতে। তো কচুরির জন্য পুরটা তৈরি করে নেব। এখানে রয়েছে মটরশুঁটি, মটরশুঁটিটাকে ধুয়ে নিয়েছি। এবার তৈরি করব কচুরি। সেই ময়দার খামির থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে এর ভিতরে দিয়ে দেব মটরশুঁটির পুর। পুরটা দিয়ে বেশ ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। এভাবে করে সবগুলোই করে নেব। এবার বেলুন পিঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে বেলে নিচ্ছি।
এভাবে করে সবগুলো কচুরি তৈরি করে নিয়েছি। এবার কচুরিগুলো তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কচুরি। এবার এপিট ওপিট হালকা বাদামি করে ভেজে নেব। তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি। এবার তৈরি করব আলুর দম। এর জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আলুটাকে ভেজে নেব। প্রথমে লবণটা দেওয়ার কারণ হচ্ছে যেন তেলটা না ছিটে আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলু ভাজা শেষ, এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলুর দম তৈরির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো মরিচ, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দিচ্ছি কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কিছু মটরশুঁটি। ঝোলটা শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে মিনিট পাঁচেক জাল করে নেব। দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল মজার স্বাদের আলুর দম। এবার নামিয়ে নেব। রেসিপি দুটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে সেটা জানিও। আজকে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সুস্থ এবং ভালো থাকো আর দেখতে থাকো Bobys vlog.